বন্ধ্যাত্ব রোগীদের কষ্ট যে কতটা তীব্র সেটা যাদের সন্তান হয় না তারাই মর্মে মর্মে অনুধাবন করতে পারেন। এখন বাংলাদেশে এই সমস্যা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এজন্য সাম্প্রতিক সময়ে এই চিকিৎসার জন্য নতুন গন্তব্য হিসেবে যুক্ত হয়েছে তুরস্ক। কিন্তু এবার সেই তুরস্ক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তারা বাংলাদেশে একশো কোটি টাকার বিশাল বিনিয়োগে একটি আন্তর্জাতিক মানের আইভিএফ হাসপাতাল স্থাপনের উদ্যোগ নিয়েছে। কিভাবে এই হাসপাতাল দেশের চিকিৎসা চিত্র বদলে দেবে, বিদেশমুখী রোগীদের দুর্ভোগ কিভাবে কমবে এবং কেন এই উদ্যোগ বাংলাদেশের অর্থনীতি ও স্বাস্থ্য খাতের জন্য এক নতুন দিগন্ত, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। বন্ধ্যাত্বে ভোগা রোগীদের কষ্ট যেন শেষই হতে চায় না। শারীরিক যন্ত্রণার চেয়ে তারা মানসিক চাপ, দুশ্চিন্তা আর সামাজিক বিব্রত বোধ আরও গভীরভাবে আঘাত করে। পরিবার ও সমাজের প্রত্যাশা এবং নানা রকম মন্তব্যে রোগীরা প্রতিনিয়ত এক অদৃশ্য মানসিক যুদ্ধে লড়াই করেন। অনেক সময় এ চাপ তাদের আত্মবিশ্বাসকে দুর্বল করে দেয়, জীবনের স্বাভাবিক আনন্দ কমিয়ে দেয়। এর সঙ্গে আছে চিকিৎসা দীর্ঘ, জটিল এবং ব্যয়বহুল প্রক্রিয়া। বন্ধ্যাত্বের সঠিক কারণ খুঁজে বের করতে একের পর এক পরীক্ষা করতে হয়, যা সময় সাপেক্ষ এবং মানসিকভাবে ক্লান্তিকর। কারণ নির্ণয়ের পর চিকিৎসা শুরু হলেও সাফল্যের নিশ্চয়তা থাকে না। অনেক সময় একাধিক চক্র অর্থাৎ মাল্টিপল সাইকেলস করতে হয়। কখনো বছরের পর বছর ধরে চেষ্টা চালিয়ে যেতে হয়। প্রতিটি ব্যর্থ চক্র রোগী ও পরিবারের উপর নতুন করে হতাশার বোঝা চাপিয়ে দেয়। সেই সাথে ব্যয়ও বেড়ে যায় আরও কয়েক গুণ। দেশে উন্নত চিকিৎসার সুবিধা সীমিত হওয়ায় অনেকে বাধ্য হয়ে বিদেশে যান চিকিৎসার আশায়। কিন্তু সেখানেও শুরু হয় নতুন সংগ্রাম, ভিন্ন পরিবেশ, ভাষাগত জটিলতা এবং যাতায়াতের কষ্ট রোগীদের পরিস্থিতিকে আরও কঠিন করে তোলে। বন্ধ্যাত্বের চিকিৎসায় ভুক্তভোগীরা দীর্ঘদিন ধরে পার্শ্ববর্তী দেশ ভারতকে ভরসা করে এসেছেন। দেশে উন্নত চিকিৎসার সুবিধা সীমিত হওয়ায় অনেকে বাধ্য হয়ে সেখানে যান। যদিও যাতায়াত, থাকা, খাওয়া এবং চিকিৎসা মিলিয়ে ব্যয় হয়ে যায় প্রচুর। সাম্প্রতিক সময় এই চিকিৎসার জন্য নতুন গন্তব্য হিসেবে যুক্ত হয়েছে তুরস্ক। উন্নত প্রযুক্তি, আন্তর্জাতিক মানের চিকিৎসক এবং তুলনামূলক ভালো সাফল্যের হারের কারণে অনেক রোগী এখন তুরস্ককে একটি সম্ভাবনাময় বিকল্প হিসেবে বিবেচনা করছেন। তবে এখানেও খরচ কম নয়, বরং বেশ ব্যয়বহুল হওয়ায় প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ দেশের বাইরে চলে যাচ্ছে। এমন পরিস্থিতিতে দেশের ভেতরেই সমাধানের পথ তৈরি হচ্ছে। বন্ধ্যাত্ব চিকিৎসার এই জটিল ও সংবেদনশীল বিষয়ে তুরস্ক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তারা বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের আইভিএফ হাসপাতাল স্থাপনের উদ্যোগ নিয়েছে। ফলে এবার থেকে রোগীরা দেশেই অত্যাধুনিক চিকিৎসার সুবিধা পেতে পারেন। তুরস্কের ওকান ইউনিভার্সিটি হাসপাতাল এ প্রকল্পে আগ্রহ দেখিয়েছে এবং বাংলাদেশে বিশ্বমানের আইভিএফ সেন্টার গড়ে তোলার পরিকল্পনা করছে। যদি এই উদ্যোগ বাস্তবে রূপ নেয় তবে বিদেশমুখী রোগীদের দুর্ভোগ কমবে, চিকিৎসা ব্যয়ও অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। সবচেয়ে বড় কথা, দেশে নিশ্চিত হবে উন্নত ও বিশ্বমানের বন্ধ্যাত্ব চিকিৎসা সেবা। তুরস্কের এই বিশ্ববিদ্যালয় ভিত্তিক হাসপাতাল নেটওয়ার্ক ইতোমধ্যে আমেরিকা, জার্মানি সহ পৃথিবীর বেশ কয়েকটি উন্নত দেশে সফলভাবে তাদের চিকিৎসা সেবা পরিচালনা করছে। আধুনিক প্রযুক্তি, দক্ষ বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক মানের চিকিৎসা ব্যবস্থার কারণে এসব দেশে তাদের হাসপাতালগুলো বিশেষ সুনাম অর্জন করেছে। সে অভিজ্ঞতা ও দক্ষতাকে সঙ্গে নিয়ে তারা এবার বাংলাদেশেও একই মানের একটি হাসপাতাল গড়ে তুলতে আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশে এই উদ্যোগ বাস্তবায়নের দায়িত্ব নিতে চায় টার্কিশ ডক। এটি তুরস্কের সরকারের অনুমোদিত একমাত্র মেডিকেল ট্যুরিজম কোম্পানি। ইতিমধ্যে তারা বাংলাদেশের রোগীর সেবা, পরামর্শ ও বিদেশে চিকিৎসা সমন্বয়ের কাজ করছে। ফলে দেশের চিকিৎসা প্রেক্ষাপট সম্পর্কে তাদের ধারণাও বেশ গভীর।
নতুন পরিকল্পনা অনুযায়ী হাসপাতাল স্থাপন থেকে শুরু করে পরিচালনা পর্যন্ত সবকিছুই টার্কিশ ডগ এর ব্যবস্থাপনায় হবে, যাতে আমরা দেশে আন্তর্জাতিক মানের চিকিৎসার সুবিধা পেতে পারি। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে আগামী বছরের শেষ দিকেই এই আধুনিক হাসপাতালটির নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি নির্মিত হলে বন্ধ্যাত্ব চিকিৎসার ক্ষেত্রে বাংলাদেশে নতুন এক যুগের সূচনা হবে এবং বিদেশমুখী রোগীদের কষ্ট ও ব্যয় উল্লেখযোগ্যভাবে কমে আসবে। টার্কিশ ডকের সূত্রে জানা যায়, বাংলাদেশে নির্মিত হতে যাওয়া এই আধুনিক আইভিএফ হাসপাতালের জন্য প্রায় একশো কোটি টাকার মতো বিপুল বিনিয়োগ ধরা হয়েছে। এত বড় বাজেটের কারণ হল হাসপাতালটিতে আন্তর্জাতিক মান বজায় রাখতে অত্যাধুনিক যন্ত্রপাতি, উন্নত ল্যাব, বিশ্বমানের নিরাপত্তা ব্যবস্থা এবং রোগী সেবার সর্বাধুনিক প্রযুক্তি যুক্ত করা হবে। এতে রোগীরা দেশে বসেই ঠিক তুরস্ক বা ইউরোপের মতো মানসম্পন্ন চিকিৎসা সেবা পাবেন। হাসপাতালটি চালুর পর অন্তত প্রথম দুই বছর সরাসরি তুরস্ক থেকে বিশেষজ্ঞ চিকিৎসক ও টেকনিশিয়ানরা বাংলাদেশে এসে কাজ করবেন। তারা আমাদের চিকিৎসকদের সঙ্গে যৌথভাবে চিকিৎসা প্রদান করবেন, পাশাপাশি হাতে কলমে প্রশিক্ষণ দেবেন। আধুনিক প্রযুক্তির ব্যবহার, জটিল কেস ম্যানেজমেন্ট, আইভিএফ প্রক্রিয়ায় সূক্ষ্ম ধাপ পর্যন্ত সবই তারা ধীরে ধীরে বাংলাদেশের চিকিৎসকদের শিখিয়ে দেবেন। এর ফলে স্থানীয় চিকিৎসকরা আন্তর্জাতিক মানের অভিজ্ঞতা অর্জন করবেন, যা ভবিষ্যতে দেশের চিকিৎসা খাতকে আরও শক্তিশালী করবে। পরিকল্পনা অনুযায়ী দুই বছরের এ যৌথ পরিকল্পনার পর হাসপাতালের পুরো দায়িত্ব ধীরে ধীরে বাংলাদেশের চিকিৎসকদের হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ প্রযুক্তি ও অভিজ্ঞতার ভিত্তি শক্ত করে দেওয়া হলে ভবিষ্যতে দেশীয় বিশেষজ্ঞরাই সম্পূর্ণভাবে হাসপাতালটি পরিচালনা করবেন। এতে দেশের ভেতরেই একটি টেকসই, দক্ষ এবং বিশ্বমানের বন্ধ্যাত্ব চিকিৎসা ব্যবস্থা গড়ে উঠবে, যা দীর্ঘমেয়াদে চিকিৎসার খাতে একটি বড় পরিবর্তন এনে দেবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দু হাজার তেইশ সালের একটি সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বন্ধ্যাত্ব এখন আর শুধু কোনো নির্দিষ্ট অঞ্চলের সমস্যা নয়, এটি এখন এক বৈশ্বিক স্বাস্থ্য সংকটে পরিণত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে বিশ্বজুড়ে প্রায় সতেরো দশমিক পাঁচ শতাংশ দম্পতি কোনো না কোনোভাবে বন্ধ্যাত্বের জটিলতার সঙ্গে লড়াই করছেন। অর্থাৎ পৃথিবীর প্রতি ছয় দম্পতির একজন এই সমস্যার কারণে স্বাভাবিকভাবে সন্তান লাভ করতে পারছেন না। এই সংখ্যা শুধু একটি পরিসংখ্যান নয়, বরং কোটি কোটি মানুষ এবং পরিবার কী ধরনের মানসিক, সামাজিক ও অর্থনৈতিক চাপের মধ্য দিয়ে যাচ্ছে তার একটি স্পষ্ট চিত্র। উন্নত দেশগুলোতে বন্ধ্যাত্বের হার আরও বেশি, সর্বোচ্চ সতেরো দশমিক আট শতাংশ পর্যন্ত পৌঁছেছে। উন্নত চিকিৎসা ব্যবস্থা, আধুনিক জীবনযাপন, দেরিতে বিয়ে বা মাতৃত্ব গ্রহণ, স্ট্রেস, পেশাগত চাপ ও পরিবেশ দূষণ, এসব কারণকে গবেষকরা বড় ভূমিকা হিসেবে দেখতে পারেন। প্রযুক্তি ও চিকিৎসার অগ্রগতি থাকা সত্ত্বেও উন্নত দেশগুলোতে এ সমস্যার হার বাড়তে থাকা ইঙ্গিত দেয় যে এটি শুধু চিকিৎসায় সীমাবদ্ধ নয়, বরং জীবনধারা ও পরিবেশগত প্রভাবেও গভীরভাবে যুক্ত। অন্যদিকে বাংলাদেশ সহ নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে বন্ধ্যাত্বের হার প্রায় ষোলো দশমিক পাঁচ শতাংশ, যা বৈশ্বিক প্রবণতার সঙ্গে প্রায় সমান তালে চলছে। তবে এই দেশগুলোতে সমস্যার জটিলতা আরও ভিন্ন। এখানে বন্ধ্যাত্ব শুধু একটি চিকিৎসাজনিত বিষয় নয়, এটি বয়ে আনে সামাজিক কুসংস্কার, সামাজিক চাপ, পরিবারের ভিতরে মানসিক অস্থিরতা এবং আর্থিক সংকটের মতো অসংখ্য চ্যালেঞ্জ। চিকিৎসা পাওয়া কঠিন, ব্যয়বহুল এবং অনেক ক্ষেত্রেই রোগীরা সঠিক তথ্য বা পরামর্শের অভাবে ভোগেন। এই অবস্থায় তুরস্কের উদ্যোগে বাংলাদেশে যদি এই বিশ্বমানের বন্ধ্যাত্ব চিকিৎসা হাসপাতাল নির্মিত হয়, তবে তা একই সাথে দেশের সামগ্রিক অর্থনীতি ও স্বাস্থ্য খাতে এক নতুন দিগন্তের উন্মোচন করবে। প্রথমত, দেশের স্বাস্থ্যসেবার মান বহুগুণে উন্নত হবে। যেসব উন্নত প্রযুক্তি ও অভিজ্ঞতা এতদিন বিদেশে গিয়ে নিতে হতো, সেগুলো এখন দেশেই পাওয়া যাবে। এতে রোগীর যাতায়াত, ভিসা, থাকা, খাওয়া এবং বিদেশি হাসপাতাল ব্যয়ের বিশাল চাপ কমে যাবে, আর চিকিৎসা নেবার মানসিক স্বস্তিও বাড়বে। অর্থনৈতিক দিক থেকেও এ উদ্যোগ হবে অত্যন্ত লাভজনক। প্রতি বছর বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য হাজার হাজার বাংলাদেশি দম্পতি ভারত, সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা তুরস্কে যান, যেখানে একটি সম্পূর্ণ চিকিৎসা প্রক্রিয়ার পেছনে গড়ে আট থেকে ত্রিশ লাখ টাকা খরচ হয়। এই বিপুল পরিমাণ অর্থ বিদেশে চলে যাওয়ায় দেশের রিজার্ভ এবং অভ্যন্তরীণ অর্থচক্রে চাপ পড়ে। কিন্তু একবার দেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি হলে সে ব্যয়ের বড় একটি অংশই দেশের ভেতরে থেকে যাবে। এর ফলে স্বাস্থ্য খাতের পাশাপাশি ব্যাংকিং খাত, বিমা খাত, ফার্মাসিউটিক্যালস, মেডিকেল সরঞ্জাম উৎপাদন ও সেবা, এমনকি হোটেল পর্যটন খাতও উপকৃত হবে। একটি বিশ্বমানের হাসপাতাল নির্মাণ হলে সেখানে চিকিৎসক, নার্স, ল্যাব টেকনিশিয়ান, প্রশাসনিক কর্মী সহ নানা দক্ষ জনশক্তির চাকরি তৈরি হবে। পাশাপাশি স্থানীয় চিকিৎসকরা আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ ও অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবেন, যা দীর্ঘমেয়াদে দেশীয় স্বাস্থ্যসেবাকে আরও শক্তিশালী ও স্বয়ংসম্পূর্ণ করে তুলবে। সব মিলিয়ে বলা যায়, এই উদ্যোগ বাস্তবায়িত হলে এটি শুধু একটি হাসপাতাল নয়, বরং বাংলাদেশের অর্থনীতি, চিকিৎসা প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়নের জন্য একটি বড় মাইলফলক হিসেবে চিহ্নিত হবে।